এমন মিষ্টি মেহমানকে বসিয়ে রেখেই তৈরি করা যাবে, আবার খেতেও হবে দোকানের মিষ্টির চেয়েও ভালো। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে তালের মিষ্টি, যা 10-15 মিনিটেই খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, খেতেও হবে অনেক টেস্টি। তো মিষ্টি তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ তালের পিউরি। এখানে ঘন তালের পিউরি নিতে হবে। ছোট বাটি দিয়ে অর্ধেক বাটি গুঁড়া দুধ, আর যে কাপ দিয়ে তালের পিউরি নিয়েছি সেই কাপের অর্ধেক পরিমাণ চিনি। আর এখানে 1.5 লিটার দুধের ছানা কেটে জল ঝরিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে খুব কম আঁচে তালের পিউরি আর চিনি একসাথে জাল করে জল শুকিয়ে নেব। এখানে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়েই হয়ে যাবে। তালের পিউরি যখন এমন জল টেনে আঠালো হয়ে যাবে তখন ছানাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ সবসময় লোতেই রাখতে হবে, তাহলে ছানা দেবার পর একটুকু লেগে যাবে না। ছানার জল শুকিয়ে এমন হয়ে আসলে গুঁড়া দুধ দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে গুঁড়া দুধ দলা পাকিয়ে না যায়। অনেক তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে মিষ্টির ডোটা তৈরি হয়ে যাচ্ছে। তালের পিউরি দেওয়াতে একটুকু লেগে যায়নি। এখানে আমি সামান্য ঘি দিয়ে দেব, যেহেতু আমি এলাচ ব্যবহার করব না। তোমাদের কাছে এলাচের ফ্লেভার ভালো লাগলে দিতে পারো। মিষ্টির ডোটা যখন প্যান থেকে এভাবে উঠে এসে দলা পাকিয়ে একটা টাইট ডোতে তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নেব। ডোটা ঠান্ডা করে পছন্দ মতো লেচি কেটে নেব। আমি মিষ্টিটা গোল করে বানাবো, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। একটা লেচি হাতের তালুতে নিয়ে এমনভাবে ঘোরাবো যাতে মিষ্টির গা তেলতেলে হয়ে যায়। মিষ্টি কালারফুল করতে চাইলে এভাবেই রেখে দিতে পারো। আমি এখানে কিছুটা গুঁড়া দুধ নিয়েছি, তাতে মিষ্টিটা গড়িয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দানা দানা হয়েছে আর মিষ্টির রঙও অনেক সুন্দর হয়েছে। মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আরও ভালো হবে। তৈরি হয়ে গেল অনেক টেস্টি একটি মিষ্টির রেসিপি। এখন কিছুটা পেস্তা বাদাম গ্রেট করে উপরে ছড়িয়ে পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।